প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University B A second semester দর্শন মেজরের সম্ভাব্য প্রশ্নগুলি। দ্বিতীয় সেমেস্টারের জন্য তোমরা যে প্রশ্নগুলি প্রস্তুত করবে সেই প্রশ্নগুলি হলো, প্রথম অধ্যায় ন্যায় দর্শন। ন্যায় দর্শন থেকে যে প্রশ্নগুলি তোমরা পড়বে সেগুলি হলো, প্রত্যক্ষের লক্ষণ ব্যাখ্যা করো, ব্যাপ্তিগ্রহ কাকে বলে, ব্যাপ্তিগ্রহ লাভের উপায় লেখো, পঞ্চাবয়বী ন্যায় কাকে বলে, পরার্থানুমানের অবয়বগুলি আলোচনা করো, স্বার্থানুমান ও পরার্থানুমানের পার্থক্য লেখো, উপমিতি প্রমাণ আলোচনা করো। প্রত্যেক প্রশ্নের পাশে প্রশ্নের মান দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও। দ্বিতীয় অধ্যায় বৈশেষিক দর্শন। বৈশেষিক দর্শন থেকে যে প্রশ্নগুলি তোমরা পড়বে সেগুলি হলো, বৈশেষিক মতে দ্রব্য পদার্থ ব্যাখ্যা করো, বৈশেষিক মতে সামান্য পদার্থ ব্যাখ্যা করো, বৈশেষিক মতে বিশেষ পদার্থ ব্যাখ্যা করো, বৈশেষিক মতে সমবায় পদার্থ ব্যাখ্যা করো। পরের অধ্যায় হলো সাংখ্য দর্শন। সাংখ্য দর্শন থেকে মাত্র তিনটি প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। সেই প্রশ্নগুলি হলো, সাংখ্য দর্শন সম্মত অভিব্যক্তিবাদ বা পরিণামবাদ লেখো। নেক্সট প্রশ্ন, সাংখ্য দর্শনে পুরুষ কি, পুরুষের অস্তিত্বের সপক্ষে যুক্তিগুলি কি কি, সাংখ্য দর্শনের প্রকৃতির অস্তিত্বে কি কি যুক্তি দেওয়া হয়েছে তা ব্যাখ্যা করো। এর পরের অধ্যায় যোগ দর্শন। যোগ দর্শন থেকেও আমি তিনটে প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি। প্রশ্নগুলি হলো, চিত্তভূমি কি, বিভিন্ন প্রকার চিত্তভূমি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, যোগের বিভিন্ন অঙ্গগুলি লেখো। নেক্সট প্রশ্ন, সম্প্রজ্ঞাত সমাধি ও অসম্প্রজ্ঞাত সমাধি পার্থক্য করো। পরের অধ্যায় দেকার্ত। এই অধ্যায়ের প্রশ্নগুলি হলো, দেকার্তের মতে সভ্যতার মানদণ্ড কী তা আলোচনা করো। এই মানদণ্ডগুলি প্রয়োগের সঙ্গে দেকার্ত কি সঙ্গতিপূর্ণ ছিলেন? দু নম্বরের যে প্রশ্নগুলি তোমরা নিয়ে এসেছি দেখো, এই চারটি প্রশ্নের একটি মাত্র উত্তর তোমরা লিখতে পারবে। প্রশ্নগুলি হলো, দেকার্তের মতে দেহ মনের সম্পর্ক আলোচনা করো, অথবা কার্তেজীয় দ্বৈতবাদ কী ব্যাখ্যা করো, অথবা ক্রিয়া প্রতিক্রিয়াবাদ আলোচনা করো, অথবা মিথক্রিয়াবাদ আলোচনা করো। এর পরের অধ্যায় স্পিনোজা। স্পিনোজা এই অধ্যায় থেকে তোমাদের দুটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রথম প্রশ্নগুলি হলো, স্পিনোজার সর্বেশ্বরবাদ আলোচনা করো, অথবা স্পিনোজার মতে জগৎ ও ঈশ্বরের সম্পর্ক আলোচনা করো। স্পিনোজা কি তার দর্শনে বহুর বিনিময়ে একের অস্তিত্ব স্বীকার করেছেন? এই অধ্যায়ের পরের প্রশ্নটি হলো, মানুষের স্বাধীনতা সম্বন্ধে স্পিনোজার বক্তব্য আলোচনা করো। এর পরের অধ্যায় লাইবনিজ। লাইবনিজ থেকে তোমাদের জন্য দুটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্ন দুটি হলো, লাইবনিজের পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ আলোচনা করো। লাইবনিজের মতে প্রত্যক্ষণ ও আত্মপ্রত্যক্ষণের পার্থক্য লেখো।